আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বরুড়া চন্ডীমুড়া বাজার। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে, প্রতি রবিবারে বসে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরের বয়স পনেরো থেকে বিশ দিন হবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো।
কটা যাচ্ছে?
কত করতেছেন মনে করো ষাটটা যাচ্ছে,
ষাটটা যাচ্ছে। দুধ কত হতে পারে? দুধ কত হতে পারে?
তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন থেকে সাড়ে তিন কেজি। তিন থেকে সাড়ে তিন কেজি দুধ হবো। এক লাখ দশ হাজার টাকা দাম চাইছেন নাকি? এক লাখ দশ হাজার টাকা দাম চাইছে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, উঁচা লম্বা গাভীটা, উঁচা লম্বা আছে গাভীটা, মোটামুটি ভালো। গাভী আর বাছুরে মিল আছে, উঁচা লম্বা আছে গাভী, গাভী আর বাছুরে মিল আছে। বাছুরটা বাছুরটা কি বাছুর? দামরি বাছুর। বাছুরটা বাছুরটা খুব সুন্দর, সুন্দর বাছুরটা, গা বাছুর আর গাভী মিল আছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কি জাতের গাভী এটা?
এটা ফ্রিজিয়ান করস,
ফ্রিজিয়ান ক্রস পড়ছে। কটা যাচ্ছে? চারটা। দুধ কত হতে পারে?
দুধ আটশো কেজি আছে।
আট কেজি আছে দুধ। হ্যাঁ, ফ্রিজিয়ান ক্রস জাতের গাভীগুলো সাধারণত এমন দুধ হয়, সাত থেকে আট লিটার দুধ হয়। হ্যাঁ, বাছুরটাও খুব সুন্দর বাছুর, বাছুরটা স্বাস্থ্য ভালো আছে, দুধ খায় বাছুর বোঝা গেছে। কত টাকা চাইতেছেন? এক লাখ সত্তর হাজার টাকা চাইতেছে। এক লাখ সত্তর হাজার টাকা চাইতেছে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, গাভীটা ইয়া পাশ আছে, ফিট পাশ আছে, পাছা টাছা ঠিক আছে, মোটামুটি সুন্দর আছে। বাছুরটা লাল বাছুর, বাছুরটা লাল বাছুর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? গাভীটা কি জাতের গাভী এটা? আচ্ছা, কটা যাচ্ছে? ছয়টা। দুধ কত হতে পারে?
ছয় লিটার পাবো দুধ। কত টাকা চাইতেছেন? এক লাখ ষাট হাজার টাকা চাইতেছে ছয় লিটার দুধ। হয়তো দশ বিশ হাজার টাকা কম হলে ছাড়িয়ে দেবো। পাঁচশো লিটার দুধের এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে কিনে লাগে। গাড়িও সুন্দর আছে, গাড়িও ভালো আছে, খারাপ না। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, তাও স্বাস্থ্য ভালো আছে। আহ বাছুরটাও হ্যাঁ দামড়ি বাছুর, বাছুর এটারও দামড়ি বাছুর, মোটামুটি সুন্দর বাছুর, খারাপ না। এটারও চার পাঁচ লিটার দুধ পাইবো। এটা কত টাকা চাইতেছেন? এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা চাইছে, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা চাইতেছে এটা। এই মাত্র গাভীটা বিক্রি হইলো। মুরবি মুরবি কত টাকা দিয়ে কিনলেন? মুরব্বি কত টাকা দিয়ে কিনলেন? এক লাখ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। বাছুরটা দামড়ি বাছুর, লম্বা চুর আছে বাছুরটা।
দাদা কি অবস্থা?
ভালো ভালো আছেন নি? এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা সুন্দর,
না এই লোকে হালাত করবো, এই লোকের মারি
বাছুরটা সুন্দর, দামড়ি বাছুর। হ্যাঁ বাছুরটা লম্বা চুর আছে, বাছুরটা সুন্দর,
আয় লন্ডন থাকার তবে কিন্তু একটা কথা তো করে কেমন কিন্তু কম দিতে আর একটা গরু।
দেশি গাভী, গাভীটা দেশি গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম।
এটা কি জাতের গাভী?
এটা খরচ আছে
ক্রস পড়ছে। দুধ কতদূর ভরতে পারে?
দুধ আই অন টানি ন, এটা লইছি তিন চার কেজি হইব আর
আচ্ছা, তিন চার কেজি হইব। কটা যাচ্ছে?
যাইছে ছড়া
ছয়টা। কত টাকা চাইতেছেন এটা?
কিতে রে বই যা বই যা বই যা
কত চাইতেছেন এটা?
চাইছি একশো বিশ।
এক লাখ বিশ হাজার টাকা চাইতেছে। এর আগে একটা বিক্রি করছে এক লাখ বিশ হাজার টাকা, এটার দাম চাইতেছে এক লাখ বিশ হাজার টাকা। এখানে একটা গাভী দেখা যাইতেছে, ক্রস জাতের গাভী, ফ্রিজিয়ান, লম্বা চুর আছে, স্বাস্থ্য কম, স্বাস্থ্য কম। ফ্রিজিয়ান জাতের গাভীগুলো সাধারণত স্বাস্থ্য কমে থাকে, স্বাস্থ্য কম। বাছুরটা, এটা বাছুরটা খুব সুন্দর, বেড় বাছুর, সার বাছুর।
বাছুর বাছুর বেড়ার বাছুর
বাছুরের বয়স কতদিন?
দশ দিন
দশ দিন হচ্ছে বাছুরের বয়স। কটা যাচ্ছে?
বসো আমার
সমান বয়স। দুধ কতদূর হইতে পারে?
দুধ আট কেজি আছে এখন।
আট কেজি। কত টাকা চাইতেছেন? সত্তর চাইছি। এক লাখ সত্তর হাজার টাকা চাইতেছে, আট কেজি দুধ, বয়স সমান। জি। গাভীটা বাছুরটার দাম সার বাছুর, বাছুরটা খুব সুন্দর, লম্বা চুর আছে বাছুরটা, দশ দিন বয়স বাছুর।
সার বছর শুনলে বাবা নাম কর না আপনারা খাওয়া দাওয়া।
হুম।
হ্যাঁ, এখানে একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, দেশি গাভী দেখা যাচ্ছে। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা খুব সুন্দর আছে, বাছুরটা সুন্দর আছে। হুম, দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। বাছুর বয়স কতদিন?
বছরের বয়স চলছে বারো চোদ্দ দিন।
চোদ্দ বারো চোদ্দ দিন বাছুরের বয়স। দেশি গাভী, দেশি গাভী কটা যাচ্ছে?
ছটা
ছটা যাচ্ছে। দুধ কত হতে পারে?
দুই কেজি
দুই কেজি। কত টাকা চাইতেছেন?
চাইতে পাঁচাশি।
পঁচাশি হাজার টাকা চাইতেছে। দুই কেজি দেশি গাভী।
কত
কত পাঁচ দশ হাজার টাকা কম, সত্তর সত্তর হলে ছেড়ে দিব।
দেয়া বেনা দেয়া তিন কেজি
হ্যাঁ, এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে,
হ্যাঁ,
দেশি গাভী, দেশি গাভী ষাঁড় বাছুর, বাছুরটা
নব্বই বেচতেন না
একবারে ছোট্ট বাচ্চাও জানে টাইম, কোনো সমস্যা নাই।
সুন্দর। হ্যাঁ, বাছুরটা সুন্দর। এটা তিন কেজি বলতেছে, এটা এক লাখ টাকা চাইতেছে, এক লাখ টাকা চাইতেছে এটা, তিন কেজি বলতেছে। এটা মোটামুটি খারাপ না, আড়াই কেজি পাইলেও দেশি গাভী এগুলা এমনই দুধ দেয়। বাছুরগুলো খুব সুন্দর সুন্দর হয় বাছুরগুলো।
আরে ও আলগা তাইলো তো বাবরে তুই তো একার বড়
এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, দেশি গাভীর সাথে বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা সুন্দর। বাছুর আর গাভী এক সমান হয়ে গেছে।
অরিজিনাল সাইওয়ান দেয়া
হ্যাঁ, বাছুরের গাভী এক সমান হয়ে গেছে। দুধ কতটুকু করে দেওয়া হতে পারে এটার?
দুধ দুই লিটার আছে।
দুই লিটার আছে। কত টাকা চাইতেছেন এটা?
এই সান মাশাআল্লাহ, এই আমি সান, এই আমি এনে সান,
দুই লিটার আছে, দুই লিটার এক।
দুই লিটার আছে দুধ।
এই সান, এই আমি টান দেবে আলমগীর।
হ্যাঁ, দুই লিটার আছে দুধ। কত টাকা চাইতেছেন মুরব্বি?
হ্যাঁ, চাইলাম চাইছিলাম তো আশি হাজার, বেচাছিলাম করছিলাম সত্তর বাহাত্তর এর ভিতরে বেচা লাগছে।
কত টাকা চাইতেছেন? আশি হাজার। কাস্টমার কত বলে? সত্তর বাহাত্তর। বুঝছি, সত্তর বাহাত্তর হলে বেচে নেবো। আশি হাজার টাকা চাইতে।
এক কারে কুত্তা বাতা কুত্তা বাতা
ঠান্ডা করে একবারে ঠান্ডা, আমি যেমনি এ বলে বাতিতে কত চাই আমি এনে দিয়ে হালাইবেন ওই আলী হোসেন
বাছুরটা সুন্দর, হ্যাঁ বাছুরটা সুন্দর, বাছুরটা সুন্দর।
কান সোজা হয় না না
টানি সোজা হয় না।
কান।
এখানে আরো একটা দেশি গাভী দেখা যাইতেছে, ছোট মোটো গাভী, একটা বাচ্চা নিয়ে এসে। ভালো আছো তুমি? হ্যাঁ, তোমার নাম কি? হামিম। হুম, হামিম নাম। উনি গরুর সাথে আসছে, ওর বাবার সাথে আসছে। দেশি গাভী, বাছুরটা দামড়ি বাছুর। কত টাকা চাইতেছেন ভাই এটা?
হাসষট্টি হাজার টাকা চাই
পঁয়ষট্টি হাজার টাকা চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছিল, পাঁচচল্লিশ বিয়াল্লিশ,
কত বলে? পাঁচচল্লিশ, বিয়াল্লিশ। আল্লাহ তো কত হলে ছাড় ইচ্ছা?
আশা ভরসা মনে করেন না পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। পাঁচ পঞ্চাশ হলে গাভীটা ছেড়ে দিব। দেশি গাভী, বাছুরটা খারাপ না, সুন্দর আছে। পঞ্চাশ পঞ্চান্ন হলে এর নিচে আর কি গাভী বিক্রি করবো? এক দেড় কেজি দুধ পাইবো।
এখানে দেশি কিছু গাভী আছে। চন্ডীমুড়া বাজার সাধারণত দেশি গাভী বেশি ওঠে, ছোট ছোট দেশি গাভী বেশি ওঠে। হ্যাঁ না, এইগুলা পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট হাজার টাকা করে এগুলো বিক্রি হয় বাছুর সহ। এই যে এখানে একটা আছে, বাছুরটা খুব সুন্দর, ভেড়ের বাছুর, পঁয়ষট্টি সত্তর হাজার টাকা বিক্রি হবে এটা, এর বেশি না। দুধ দেড় কেজি, এক কেজি, দেড় কেজি, দুই কেজি দুধ হবে। এই এই লটের এক দুই তিন চার, এই পাঁচটা পর্যন্ত এমনই দর এগুলো। এই যে এইগুলো, এই বাছুরটা খুব সুন্দর বাছুর, হ্যাঁ ষাট পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হয়, পঞ্চাশ হাজার টাকা বিক্রি করবে, পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করবে এগুলা। যারা এই রেটে পঞ্চাশ ষাটের ভিতরেও যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। সুন্দর সুন্দর গরু আছে চন্ডীমুড়া বাজার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রবিবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি বসে। চন্ডীমুড়া বাজার আসার যোগাযোগ আসতে হলে আপনি যদি উত্তর সাইড উত্তর উত্তর দিক থেকে আসেন তাহলে পদুয়ার বাজার বেশি নাম দেবো। পদুয়ার বাজার বেশি নামে সিএনজি দিয়া চন্ডীমুড়া বাজার বললেই সিএনজি নিয়ে আসবে। আসসালামু আলাইকুম, আজকে আমি চলে এসেছি চন্ডীমুড়া বরুড়া বরুড়া চন্ডীমুড়া বাজার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রবিবার পাঁচ এক দুই হাজার চব্বিশ রবিবার অবস্থান করতেছি চন্ডীমুড়া বাজার, বরুড়া চন্ডীমুড়া বাজার। আজকে আমি আপনাদের কিছু সার বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা সার বাছুর দেখা যাচ্ছে, সাইওয়াল জাতের সার বাছুর, মোটামুটি সুন্দর আছে বাছুরটা, স্বাস্থ্য ভালো আছে। পঁয়ষট্টি হাজার টাকা কাস্টমার বলতেছে, সত্তর হাজার টাকা একদম বলে দিচ্ছে, একদম সত্তর হাজার টাকা বলে দিচ্ছে, পঁয়ষট্টি হাজার টাকা কাস্টমার বলছে। এখানে আরো একটা গাভী সার বাছুর দেখা যাচ্ছে, লম্বা যেটা আছে বাছুরটা সুন্দর, খারাপ না। এগুলো ফালার জন্য এগুলো পারফেক্ট, ফালার জন্য পারফেক্ট। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয় মাস বয়স হবে বাছুরটার? দুধের বাছুর, দেখতে দেখা যায় দুধের বাছুর। কত টাকা চাইতেছেন? সত্তর হাজার। সত্তর হাজার টাকা চাইতেছে দুধের বাছুরে। মোটামুটি নাভিও নিচে নামে রয়েছে, স্বাস্থ্য ভালো আছে।
এখানে একটা ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ইনশাল্লাহ ভালো আছে।
বাছুরের বয়স কতদিন?
এ বয়স ছয় সাত মাস,
ছয় সাত মাস হয়েছে বাছুরের বয়স। কত টাকা চাইতেছেন?
তাও পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার টাকা।
এ সাইবন ওয়ান
জি, পঁচাশি হাজার টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
এখনো বলেনি বা কেবল কেবল হাটটা ইচ্ছে কত এটা?
এখনো বলে নাই, এখনো বলে নাই। সুন্দর একটা বাছুর, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। হ্যাঁ, এখানে একটা ভুটানি জাতের গাভী দেখা যাইতেছে, ষাঁড় বাছুর দেখা যাচ্ছে।
বেরোটিয়া বাবা, বেরোটিয়া।
ভুটানি, হ্যাঁ, এই যে ষাঁড়।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আল্লাহ রাখছে করো, আসেনি ভালো।
জি ভালো। বয়স কেমন হবে?
হ্যাঁ, বয়স কত আছে? বারো মাস।
বারো মাস হবে বয়স। কত টাকা চাইতেছেন?
তাই তো সত্তর।
সত্তর হাজার টাকা চাইতেছে, বারো মাস বয়স, ভুটানি। হ্যাঁ, জাতটা ভুটানি জাত। বাচ্চারা এসব বাছুর দেখলে খুব পছন্দ করে। মাথা এগুলো সুন্দর, চুল টুল ওঠে মাথার মধ্যে। মোটামুটি বাচ্চারা পছন্দ হয়েছে বাছুর এগুলা, বাচ্চারা পছন্দ হয়েছে বাছুর, ভুটানি বাছুর, ভুটানি ভুটানি বাছুর। এখানে জার্সি জাতের একটা গাভী দেখা যাইতেছে, মোটামুটি ভালোই, খারাপ না।
লন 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 যান লন যান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আসি বেলা
কত টাকা চাইতেছেন?
তাই তো বাহাত্তর হাজার।
কাস্টমার কত বলছিল?
সাতান্ন আটান্ন কর।
সাতান্ন আটান্ন বলে, সাতান্ন আটান্ন বলে কাস্টমার। বাহাত্তর হাজার টাকা হচ্ছে।